কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর যাকে নিয়ে বলবো সে তো একদম বিন্দাস আছে, সে তো ঘুরছে ফিরছে, খাচ্ছে দাচ্ছে, কেক কাটছে, জন্মদিন পালন করছে, গিফট আনতে যাচ্ছে, সব কিছু করছে। কে বুঝতে পেরে গেছো নিশ্চয়ই? হ্যাঁ, জন্মদিনের কথা বলেছি যেই অমনি তোমরা বুঝতে পেরেছো, আমি বুঝতে পেরেছি, সেটা হচ্ছে আমাদের রোহন। হ্যাঁ, চলো রোহনকে নিয়ে কিছু কথা বলতে অবশ্যই আমাকে আসতেই হবে। আর যেহেতু আমি রোহনকে নিয়ে সোনামাকে নিয়েই ভিডিও করি, তো অবশ্যই তাদেরকে নিয়ে তো বলবোই বলবো। যা দেখাবে তাই দেখবো, আর তাই দেখে দেখেই কিন্তু আমরা বলবো, তাই না? আমাদের কাজই হচ্ছে এটা, বুঝেছো? আমাদের কাজই হচ্ছে এটা, ভালোকে ভালো বলবো মুখের ওপরে, খারাপকে খারাপ বলবো। তো চলো, যেটা দেখলাম সেটা নিয়ে কিছু কথা বলতেই হলো। কালকে একটা ভিডিও করেছিলাম আমি, সেখানে অনেক কিছু আমি বলিনি, ইচ্ছা করেই বলিনি, যেহেতু আজকে আবার কিছু বলতে হবে তাই ভালো করে ভিডিওটা আবার দেখলাম। অনেক কিছু বলার আছে এখান থেকে, অনেক কিছু বলার আছে। তো চলো শুরু করি এক এক করে, তাই না? তো হ্যাপি বার্থডে রোহন, আবার তোমাকে হ্যাপি বার্থডে জানালাম। অনেক ভালো কেক কাটিয়েছো তুমি তোমার জন্মদিনটা। তার সাথে সাথে সোনামা তো ভীষণ খুশি হয়েছে। অনেক সময় দেখে মনে হচ্ছিলো সোনামারই জন্মদিন মনে হয়। তো সোনামার জন্মদিনটা কি করবে সেটা বাবা আমি বলতে পারবো না, কারণ আমি যাব এটা আর বলতে পারবো না, না বাবা এটা আমি বলবো না, কারণ এই জন্মদিনে যাওয়াটা আর বলছি না, টুক করে চলে যাব সেটা আলাদা কথা, কিন্তু বলছি আর না। তো চলো, গরিবের জন্মদিন, হ্যাঁ এইখানটা থেকেই কিছু কথা উঠে এসেছে। তোমার গরিবের জন্মদিন, গরিবের জন্মদিন বারবার বলার কি প্রয়োজন আমি তো বুঝতে পারলাম না। সত্যি কি তুমি গরিব? না, কখনোই রোহন গরিব নয়। রোহন একটা মাত্র ছেলে, তো সেখানে তার বাবার সম্পত্তি আছে যথেষ্ট, তার নিজের ইনকামও আছে যথেষ্ট, কিন্তু তারপরেও গরিবের জন্মদিন, গরিবের জন্মদিন খুব কানে লাগছিল কিন্তু শুনতে। তার সাথে তোমার এই 3.5 লাখ দর্শক, আমি 50,000 বাদই দিলাম, আরও নয় 1 লাখ বাদ দিলাম, 1.5 লাখ নয় বাদই দিলাম, বাকি লোকগুলো তারা তো তোমাকে ভালোবাসে, তাই না? এরপরেও যদি তুমি বলো তুমি গরিব, তাহলে আমরা কোথায় যাই বলো তো? তাহলে বিশেষ করে আমি এই মাত্র 25-26 হাজার ভিউয়ার্স, তাহলে আমি কি, আমার অবস্থাটা একবার ভাবো তো তাহলে। হ্যাঁ, আনন্দের দিন আনন্দ করো, মন খুলে আনন্দ করো। তো এখানে কারোর কথা, কারোর বক্তব্য আমার কাছে মনে হয় না খুব একটা জরুরি। কেন বলো তো? তোমার জন্মদিন, তুমি যদি মনে করো যে তুমি 200 লোককে খাওয়াবে, তুমি খাওয়াতেই পারো। তুমি যদি মনে করো আমি দুজনকে খাওয়াবো, তুমি দুজনকেই খাওয়াবে, সেটা আমার কাছে বড় কথা নয়। কিন্তু তুমি একটা এত বড় রোগ থেকে উঠে এসেছো, যেখানে তুমি বলেছো তোমার কোনো টাকা পয়সা নেই, তাদের কাছে সাহায্য চেয়েছো, সেখানে লোকজন তো বলবেই, তাই না? তো তারপরেও আমি বলবো জন্মদিন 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 জন্মদিনের মতো করেই পালন করা উচিত আমার কাছে। তো যাই হোক, জন্মদিনটা দেখলাম, ভালো লাগলো। তুমি কেক কাটলে যখন, তখন বলছো আমার সামনে কেউ নেই, আমার সামনে কেউ নেই, কিন্তু তোমার সামনে অনেকেই আছে। তো তুমি তাদেরকে কেন ক্যামেরায় একটু দেখালে না? দেখাতেই পারতে, তোমার কাকার মেয়েরা আছে, আরও কতগুলো বাচ্চা ছেলে আছে, আওয়াজ টাওয়াজ পাওয়া যাচ্ছিলো, কেউ একজন ক্যামেরাটাও ধরেছিল, তো তাদেরকেও তো একটু ক্যামেরায় দেখাতে পারতে, তাই না?
তো ওরাও তো একটা আশা নিয়ে এসেছে যে জন্মদিনে এসেছি, ক্যামেরায় আমাদেরও দেখা যাবে। তো তুমি তাদেরকেও ক্যামেরায় দেখালে না, শুধু তুমি আর সোনামা, তুমি আর সোনামা। এই কি তোমার সংসার? এই কি তোমার পরিচিত লোকজন? তা তো নয়। তোমার বাবা মাকে তুমি আজকের দিনে দেখাতেই পারতে। তো এই জন্মদিনে বাবা মার উপস্থিতিটা কিন্তু খুব দরকার ছিল, খুব দরকার ছিল। আমাকে একজন কমেন্ট করেছেন যে ওর বাবা মা তো মুসলিম তো তাই জন্য ওরা ক্যামেরার সামনে আসেনি। কিন্তু ওর বাবা মাকে তো আগেও আমরা দেখেছি, আমরা তো তোমার বাবা মাকে আগেও দেখেছি। লিসানের একটা ভিডিওতে দেখেছিলাম, যারা তোমাদের সাথে দেখা করতে এসেছিল, সেই কোথা থেকে যেন মসলন্দপুর না কোথা থেকে এসেছিল, তারা যখন চলে যাচ্ছে তোমার বাবাকে কিন্তু ক্যামেরায় দেখানো হয়েছে, তাদেরকে কোল্ড ড্রিঙ্কস কিনে এনে খাওয়াচ্ছে, তাদেরকে যাওয়ার সময় দেখা করছে, দেখেছি তো, তোমার মাও সেখানে ছিলেন। তো ওই রকমই একটু টুক করে তুমি তোমার বাড়িতে গিয়ে তোমার বাবা মার কাছে একটু আশীর্বাদ নিচ্ছ, সেরকম একটা ভিডিও মানে স্কিপ বলছি, শর্ট আমাদেরকে তুলে দেখাতেই পারতে যে আমার বাবা মা আজকের দিনে আমাকে আশীর্বাদ করছে। তুমি যখন বাবা মার কাছে ক্ষমা চেয়েইছো, বাবা মার তো রাগ হতেই পারে, তুমি এমন একটা কাজ করেছো, দেখো বাবা মার রাগ হতেই পারে। তো সেখান থেকে দাঁড়িয়ে তুমি নিজেই বলেছো যে বাবা মার কাছে ক্ষমা চেয়ে নিলাম, ক্ষমা চেয়ে নিলাম। তা ক্ষমাই যখন চেয়ে নিলে তাহলে তোমার বাবা মাকে একটু তো দেখাতে পারতে। আমার এই জায়গাটা নিয়ে খুব আপত্তি ছিল যে বাবা মাকে ছাড়া একটা জন্মদিন করছো তুমি, কেমন লাগে? আমার জন্মদিনে যেমন আমার বাবা মা নেই, তাই জন্য আমি দেখাতে পারি না। যদি থাকতো তাহলে নিশ্চয়ই আমি সেটুকুনি তো তাদের দেখাতামই যে দেখো আমার মা আশীর্বাদ করছে, আমার বাবা আশীর্বাদ করছে। তো তুমি সে জায়গাটা দেখালে না, এইখানটা খুব আফসোস থেকে গেল। আর আরেকটা জিনিস খারাপ লাগছিল, সেটা হচ্ছে লিসান আর সোনামা, এই দুজনের উপস্থিতিটা কিন্তু আমি বারবার বলেছিলাম যে রোহনের পুরো ফ্যামিলিটাকে নিয়ে আর তোমার ফ্যামিলিকে নিয়ে তুমি তোমার জন্মদিনটা করো, বারবার বলেছিলাম। লিসান নয় থানায় গেছে তার কোনো কাজের জন্য, ঠিক আছে, কিন্তু মারিয়ামটাকে তো তুমি সোনামার সাথে খাটের ওপর তুলে নিয়ে ওই কেকটা কাটতে পারতে। যে মারিয়াম সবসময় আমাদের সোনামাকে সাথে খেলেছে, গল্প করেছে, খেয়েছে, ঘুমিয়েছে, সব কিছু করেছে, তাই না? তো মারিয়ামটাও নেই, সেটা দেখে কিন্তু সত্যি খুব খারাপ লাগছিল, বিশ্বাস করো। আমি কালকে আর এগুলো তোমাকে বলিনি, কারণ তোমার জন্মদিনের দিন তোমাকে দুটো বাজে কথা বলবো, মানে যেটা ভালো লাগেনি সেগুলো তুলে বলবো, সেটা আমি করিনি। তো আজকে সেগুলো আমি বলতে বসলাম। মারিয়ামকে অন্তত তোমার সোনামার সাথে রাখাটা উচিত ছিলই। লিসানের দুই ছেলে, এদেরকেও তোমার কিন্তু ওই খাটের ওপর বসিয়ে রাখা উচিত ছিল। যখন তুমি খাওয়ার ভিডিওটা করছিলে, ওই যে বাচ্চারা খাচ্ছে আর তুমি বলছিলে খাওয়ার ভিডিও করা উচিত না, করা উচিত না, কিন্তু করে তো দিয়েছো। করা উচিত না উচিত না করতে করতে তুমি তো দেখিয়ে দিয়েছো। আর যদি তুমি না দেখাতে তাহলে তো আরও প্রচুর কথা তোমাকে শুনতে হতো যে তুমি যে বলেছো খাইয়েছো, কই দেখালে না তো, কই দেখালে না তো। তো এই দেখালে না তোটা তোমাকে কিন্তু আরও বেশি পরিমাণে শুনতে হতো যে তুমি যে খাওয়ালে কোথায়, প্রমাণ কোথায়, তাই না? প্রমাণ তোমাকে এখন দিয়ে থাকতেই হবে, বুঝেছো? এখন তোমার প্রমাণের পালা। তুমি যেহেতু দর্শকদের কাছে সব কিছু তুলে ধরেছো, তোমার অসুস্থতা, তোমার যাওয়া, তোমার ডাক্তার দেখানো, তাদের কাছ থেকে তুমি হেল্প নিয়েছো, তখন তোমার কিন্তু মাথার ওপরে একটা বোঝা চেপে গেছে। হ্যাঁ, বোঝা চেপে গেছে যে তোমাকে কিন্তু তাদেরকে সব কিছু দেখাতে হবে, সব কিছু। এখন তুমি যা করবে তাই তোমাকে দেখাতে হবে। না, আমার অত মাথা ব্যথা নেই, তুমি কি দেখালে কি দেখালে না, আমার মাথা ব্যথা নেই। কিন্তু তাই বলে না আমি কিন্তু তেল দিয়ে চলি না, কোনো প্রয়োজন নেই। কারণ না তুমি মাসের শেষে আমাকে 1000 2000 3000 পাঠিয়ে দাও, আর না আমি তোমার কাছ থেকে সাহায্য চাই, কোনোটাই দরকার নেই। তেল আমিও দিই না। কিন্তু কি বলতো, যেটা দেখছি যেটা শুনছি সেটা তো বলতেই হবে, তাই না? তো সেখান থেকেই বলবো যে তোমাকে কিন্তু এখন সব কিছুই দেখাতে হবে, এটা তুমি মাথায় রেখে দাও। তো এবার তোমার ইচ্ছা, তুমি দেখাবে কি দেখাবে না, তুমি বলবে কি বলবে না, সেটা তোমার ইচ্ছা, অন্য কিছু। কিন্তু ডাক্তারের ওখানকার সমস্ত কিছুই কিন্তু তোমার দেখানো উচিত। তুমি খাওয়া দেখালে কি, 5 জন লোক নেমন্তন্ন করলে কি, 10 জন লোক নেমন্তন্ন করলে, এটা তুমি নাই দেখাতে পারো, তোমার ইচ্ছা। কিন্তু তুমি যে ডাক্তারখানায় গেলে সেখানে কত টাকা খরচ হলো, তারপরে ডাক্তার তোমাকে কি কি রিপোর্ট করতে বললো, ডাক্তার তোমাকে কি ওষুধ দিল, কত টাকা ওখানে খরচ হলো থাকতে খেতে ডাক্তার দেখাতে, সেই রিপোর্টগুলো অন্তত তোমার দেওয়া উচিত। এটা কিন্তু উচিত, যেহেতু প্রত্যেকটা মানুষ সেই সময় তোমার পাশে ছিল, তোমাকে মেন্টাল সাপোর্ট দিয়েছে, তোমাকে অন্য দিক থেকেও সাপোর্ট করেছে, সেই জন্য এটা কিন্তু তোমার করা উচিত। কারণ তুমি সবাইকে বলেছো যে আমি দেখাবো। হ্যাঁ, আমি এটা বলবো তুমি তোমার সময় মতো দেখাও। এই আজকে সেই কালকে দেখাতে হবে এর কোনো বাধা ধরা নিয়ম নেই। অনেক কাজ আছে, তুমি অনেক কিছু করছো, তবে হ্যাঁ অনেক কিছু কাজ তুমি ঠিক করছো না, যেমন তোমার এই রানাঘাটে আসাটা, এটা আমাদের কারোরই ভালো লাগেনি। যিনি ডেকেছেন তাকেও বলবো যে এরকমভাবে, সবাইকেই বলবো যে এরকমভাবে ওরকম একটা অসুস্থ ছেলেকে রানাঘাট ডেকে নিয়ে যাওয়াটাও ঠিক হয়নি, আর ওই অত গিফট নিয়ে তাকে গাড়ি করে পাঠিয়ে দেওয়াটাও ঠিক হয়নি, কারণ সে অসুস্থ, এটা মাথায় রাখতে হবে। তো রানাঘাট যাওয়ার সময় আমার ইছাপুরের ওপর দিয়েই গেছে, আমি তো জানি না, তো সেই কারণেই বলারও কোনো প্রশ্ন নেই। তো যেখানে যাচ্ছে সেখান থেকেই বাড়ি আসবে, এটাই যথেষ্ট। আমাদের বাড়িতে তো এসেইছে রোহন, কোনো ব্যাপার না, আবার আসবে ভবিষ্যতে। কিন্তু আমি একটা কথাই বলবো যে যারা এই সময় আপনারা গিফট দিচ্ছেন, দয়া করে ওর বাড়িতেই পাঠাবেন, আর না হলে খুব বেশি হলে লক্ষ্মীকান্তপুর এইটুকু যে যেতে পারে, কিন্তু তার থেকে বেশি ওকে টানাটানি না করাই ভালো। তো যাই হোক, সেটা নিয়ে আর বললাম না। বলবো যেটা, সেটা হচ্ছে লিসান কি সারাদিনেও একবার তোমার এই জন্মদিনে একবার কি তোমার বাড়িতে আসেনি? একবারও কি খাওয়ানোর সময় আসেনি? একবারও কি কেক কাটার সময় আসতে পারলো না? আমি বুঝতে পেরেছি কেন আসেনি। আসলে লিসান, মারিয়াম এরা দুবেলা খেতে পায়, তাই না? এরা দুবেলা খেতে পায় বলেই এরা মুখ দেখায়নি ক্যামেরায়, কারণ এরা অনাথ নয়। তুমি খাইয়েছো যাদের, তারা হচ্ছে অনাথ বাচ্চা, তাই জন্য তুমি সবার মুখটা দেখাওনি, এটাই হচ্ছে আসল কারণ। আমি জানি যে ওদেরকে দেখাবো কেন, ওদের তো দেখানোর কোনো প্রশ্ন নেই, ওরা ক্যামেরার বাইরেই থাকুক। তোমার পরিবার দুবেলা দুমুঠো খেতে পায়, তো তাদেরকে ডেকে দেখিয়ে তো কোনো লাভ নেই। তুমি যাদের দেখিয়েছো তারা অনাথ শিশু, তাদেরকে তুমি খাইয়েছো, তাদেরকে তুমি দেখিয়েছো। আর কেক কাটার সময় অনাথ শিশুরা কেউ ছিল না, তাই না? অনাথ শিশুরা ছিল না বলেই তুমি শুধু সোনামাকে দেখিয়েছো, কারণ সোনামাও তো অনাথ, তারও তো বাবা মা নেই। তো তুমি তাকে মানুষ করছো, তুমি তার পালন পিতা, তো সেই কারণে তুমি শুধু সোনামাকে নিয়েই কেকটা কেটেছো, কারণ সোনামার এখন তুমি ছাড়া কেউ নেই, সোনামাও তো এক প্রকার অনাথ, তাই না? তো সেই কারণে তুমি অনাথ বলেই সোনামাকে নিয়ে তুমি কেকটা কেটেছো। এটা বাস্তব কথা, এটা খারাপ লাগলেও শুনতে বাস্তব যে তুমি লিসান সোনামা বা লিসানের দুই ছেলেকে দেখাওনি, তার কারণ হচ্ছে ওরা দুবেলা দুমুঠো খেতে পায়। আর বাকি থাকলো ক্রিয়েটারদের কথা, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা, বা আদার্স ক্রিয়েটাররা কেন যায়নি, না তারা তো খেতে পায় ওই জন্য যায়নি, তাদেরকে বলা হয়নি। কিন্তু রোহন কিন্তু বলতে পারতো, তাই না? তো না, রোহন যে কথা শুনেছে এটার জন্য রোহনকে অনেক ধন্যবাদ যে তুমি এরকমভাবে জন্মদিন করো না, এরকমভাবে জন্মদিন করো, এই কথাটা রোহন শুনেছে। কিন্তু আমাদের সব কথাই যে রোহনকে শুনে চলতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই, তাই না? আমি ক্যামেরায় দেখালাম বলেই যে আমাকে সব কথা শুনে চলতে হবে এর কি কোনো কারণ আছে? আমার তো মনে হয় না। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি যদি বলি যে তোমাকে কৈফিয়ত দিতে হবে, তোমাকে দেখাতেই হবে, তোমাকে বলতেই হবে, তোমাকে এটা কেন করেছো তার কৈফিয়ত দিতেই হবে, না, এরকম কোনো বাধ্যবাধকতা কারোরই নেই, কোনো ক্রিয়েটারের নেই। আমি একটা ফোন দেখালাম, এই যে দেখো একটা ফোন কিনেছি, ব্যাস এইটুকু আমি দেখালাম। এইবার তুমি যে ফোন কিনেছো ওটা তুমি নিজের পয়সা দিয়ে কিনেছো না তোমাকে কেউ গিফট করেছে, ওটা কোন কোম্পানির ফোন, ওটা কত টাকা নিল, ওটা কবে কিনেছো, ওটা কবে আনবক্স করেছো, এত কিছু দেখানোর কি প্রয়োজন আছে? আমার তো মনে হয় নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি তোমাদের একটা ফোন কিনেছি এটুকু দেখালাম, এর বাইরে কিছু দেখানোর প্রয়োজন আছে? নেই। এবার আমি যদি বলতাম এই ফোনটা আমাকে কেউ গিফট করেছে বা আমার একটা ফোন নেই, তোমরা আমাকে একটা ফোন গিফট করো, তখন হয়তো অনেকে 5 জন 6 জন 10 জন আমাকে টাকা দিল, আমি একটা ফোন কিনলাম, তখন আমার দায়বদ্ধতাটা থেকেই যাবে যে দেখো তোমরা টাকা দিয়েছিলে, আমি এই ফোনটা কিনেছি, এই ফোনটার দাম 20,000 টাকা, আমি এটা দিয়ে এই ফোনটা কিনেছি, ব্যাস এইটুকু। আর কত চাই? না, এরপরেও চাই এই ফোনটা কেনার পর 20,000 টাকা কেনার পর তোমার কাছে আরও কত টাকা থাকলো ব্যালেন্স, এটাও বলতে হবে। এত কিছু কি কেউ বলে? আমি জানি না বলে কি না, তো আমি হলে বলতাম না, এত কিছু আমার বলার দরকার নেই। তোমরা আমাকে দিয়েছো, আমি তার জন্য তোমাদের কাছে ধন্যবাদ জানাই, তোমাদের কাছে কৃতজ্ঞ যে তোমরা সবাই মিলে টাকা দিয়েছো, আমি একটা ফোন কিনেছি, এই ফোনটার দাম 20,000 টাকা নিয়েছে, ব্যাস এইটুকুই। আমি খুব মানে খুশি তোমরা আমাকে দিয়েছো, আমি এটা দিয়ে ভিডিও করব, ব্যাস হয়ে গেল। তা না, এবার আমাকে কত টাকা বাকি আছে, কোন দোকান থেকে কিনেছি, এগুলো ইনফরমেশান দিতেই হবে, যেহেতু তোমরা আমাকে টাকা দিয়েছো। আমার তো মনে হয় এত কিছুর প্রয়োজন নেই, এতে কিছু পজিটিভ দর্শকও নেগেটিভ হয়ে যায়, তাই না? হ্যাঁ, আমার তো এটা মনে হয় যে এতে কিছু পজিটিভ দর্শকও নেগেটিভ হয়ে যায়, যে কেন টাকা দিলাম যখন, কোন দোকান, কত টাকা বাঁচলো, বিল দিয়েছে কি না, নাকি বিল নেই, তাহলে বিলটা দেখাও। এত কিছু বাবা প্রয়োজন আছে বলে, দেখার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তো চলো, যে যেটা মনে করবে সে সেটাই বলবে, দেখাবে, শুনতে চাইবে, আমার প্রয়োজন নেই কোনো শোনার। তো সোনামাকে নিয়ে তুমি যে জন্মদিনটা করেছো ভালো লেগেছে, সত্যি বলছি খুবই ভালো লেগেছে। কিন্তু বিশ্বাস করো, ওই বারবার তোমার গরিবের জন্মদিন, গরিবের জন্মদিন, আমার পাশে কেউ নেই, আমি একা সোনামাকে নিয়ে কেক কাটছি, এইটা খুব খারাপ লাগছিল শুনতে। কারণ তোমার পাশে প্রচুর দর্শক আছে, প্রচুর তোমার ভালোবাসার মানুষ আছে, তোমার বাবা মা আছে, তোমার লিসান্দা আছে, সবাই আছে, কিন্তু তারা কেউ অনাথ নয়, তার জন্য তুমি দেখাওনি। এটা আমার খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে যে তুমি তোমার জায়গায় একদম ঠিক, একদম ঠিক আছো। আর আমি এটাও বলবো লিসানকে যে তোমরাও ঠিক করেছো, কারণ তোমরা দুবেলা দুমুঠো খেতে পাও, তো তোমাদের এখানে থাকার কোনো প্রয়োজন নেই। এই জন্মদিনটা হয়েছে অনাথদের নিয়ে, যারা দুবেলা দুমুঠো খেতে পায় না, তাদের নিয়েই এই জন্মদিনটা। সেই জন্য লিসান এবং মারিয়াম এবং লিসানের দুই ছেলে, তাদের কাউকে দেখানো হয়নি। হ্যাঁ, তারা ছিল প্রথম থেকে শেষ অবধি তারা ছিল, কিন্তু তারা ক্যামেরায় আসবে কেন? আসবে না। আমি হলে আমি কি আসতাম? কখনো আসতাম না। তো সেই জন্যই তারাও আসেনি। খুব ভালো লেগেছে ভিডিওটা, ভীষণ ভালো লেগেছে। তুমি ঠিক ঠিক কাজ করেছো। আর তোমার ওই পোষ্যটা খুব সুন্দর হয়েছে, কিন্তু তাকে যত্ন করাটাও কিন্তু বিশাল টাফ। দেখো, তুমি যদি পারো তাহলে কোনো অসুবিধা নেই, সবাই একটা করে পোষ্য নিয়ে এসেছে, খুব ভালো লাগে দেখতে, কিন্তু সেই পোষ্যের যত্নের অভাবে মারাও যাচ্ছে, এটাও কিন্তু দেখতে খারাপ লাগছে। তো যত্ন কিন্তু তাকে করতেই হবে, করতেই হবে। সোনামার সাথে সাথে ওই পোষ্যের যত্নটাও কিন্তু সমান পরিমাণে তোমাকে করতে হবে। সোনামাকে যেমন ছোটোর থেকে বড় করেছো, অনেক কিছু করতে হয়েছে, সেরকম একেও কিন্তু করতে হবে। আর আগে সবার আগে বলবো, একটা পোষ্যের ডাক্তার দেখিয়ে তার ভ্যাকসিনগুলো ঠিক ঠিক মতন আগে দিয়ে নাও, কারণ সোনামা যেভাবে চটকাচ্ছে, কোন সময় কোন নখের আঁচড় দাঁতের আঁচড় লেগে যাবে, সোনামার পক্ষে কিন্তু সেটা ক্ষতিকারক, কারণ সোনামাও কিন্তু একটা কচি বাচ্চা। এটুকুই বলবো, তার থেকে বেশি কিছু জ্ঞান দেওয়ার আমার প্রয়োজন নেই, আমি চাইও না কাউকে জ্ঞান দিতে। তো তুমি এনেছো, বুঝে শুনেই এনেছো, তুমি যে দিয়েছে সেও তোমার কাছে নিশ্চয়ই জেনে বুঝেই দিয়েছে, কেউ তার ইচ্ছা করে ঘপাক করে তোমাকে দেয়নি, তোমার সাথে কথা বলেই দিয়েছে যে রোহন আমি একটা ডগি দিতে চাই, তুমি কি রাখবে? তুমি যদি হ্যাঁ বলো তাহলেই সে দিয়েছে, তুমি যদি না বলো তাহলে সে দিত না। তো সেই জন্য বলছি, তুমি যখন নিয়েছো তাকে যত্ন কিন্তু ঠিকভাবে করতে হবে, কারণ কিছুদিন আগেই দেখেছি একজন বড় ব্লগারের বাড়িতে পোষ্য এনে পোষ্যটা মারা যায় কয়েকদিনের মধ্যে। তো আমরা চাই না এইটারও যেন সেরকম কোনো পরিণতি হয়। তো তুমি যদি না পারো, এমন একজন কারোর কাছে বাচ্চাটাকে রেখো যারা সবসময় বাচ্চাটাকে দেখতে পারবে, খেতে দিতে পারবে, ভ্যাকসিন দেওয়াতে পারবে, তাদের কাছে রেখো। আর সোনামা যে খুব খুশি হয়েছে সেটা সোনামাকে দেখেই বোঝা যাচ্ছে। সোনামার ভাই এসেছে বাড়িতে, এটাও ভালো লাগছে। এটা কে না ভাই, খুব ভালো লেগেছে। আমাদের বাড়িতেও যখন পোষ্য ছিল এরকমই সবাই বলতো, এটা আমার ভাই, এটা আমার ছেলে, এটা আমার নাতি, এরকমই সবাই বলতো। খুব ভালো লাগে এরকম পোষ্য একটা বাড়িতে থাকলে সময় কেটে যায়। কিন্তু আমি একদম পছন্দ করি না, কারণ ওর পেছনে খাটাখাটনি করা আমার পক্ষে সম্ভব নয়। আমি কোনোদিনই পছন্দ করি না। ভালো লাগে ওই আছে আছে ব্যাস, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না। তো চলো, এটুকুনি বলার ছিল যে তুমি অনাথদের নিয়ে ভিডিও করেছো, এটাই আমার সব থেকে ভালো লেগেছে। চলো, টাটা।